একে একে কুমিল্লার বহু খাওয়ার দোকানই খাইয়া ফরক করা হইছে। আজকে এরকম আরেকটা খাবারের দোকানে যাইতাছি, খাবারটি খাইয়া দেহনের লেগা আর আপনারারে এডি জানানোর লেগা। অনেকে ওই কইছে ঢুলিপাড়া ভাইব্রেন্ট ফুড কাটে একটা সিঙ্গারা বিক্রি হয়, সিঙ্গারাটা হইল চিকেন সিঙ্গারা, খুবই মজাদার। আজগা আমরা এটা খাইয়া দেখবো আসলে কি মানুষ যা কয় তা ঠিক কিনা। এন পাওয়া যায় তারার স্পেশাল সিঙ্গারা, এটা তারার signature item. Chowmein, French fry, burger, lassi, hot dog, chicken lollipop, chicken wings, এছাড়াও নানান রকমের খাবার। তিন ধরনের জুস তারা এন পাওয়া যায়, যেটা খাইয়ে আপনারা মোটামুটি ভালোই লাগবে। আমি যখন গেছি তখন 4:15 বাজে। এই সময় তারা মাত্র দোকানটা খুলতে আছে। আমি যাইয়া তারার বিভিন্ন আইটেম বানানি দেখা শুরু করলাম, ভিডিও করা শুরু করলাম। আমি যাওয়ার কিছুক্ষণ পরেই দুইজন মহিলা কাস্টমার, তারা ফ্রান্স ফ্রাই, চাউমিন আর সিঙ্গারা অর্ডার দিল। রাতুলের দোকানের কর্মচারীরা এডি রেডি করতে আছে। আমি এডির ভিডিও করা শুরু করলাম। এন একটা জিনিস খুবই ভালো লাগছে, এটা হইলো রাতুলের বয়স খুব বেশি না, মাত্র ইন্টার পাস করছে। আর এই বয়সে সে উদ্যোক্তা হওয়ার যে সাহস করছে, এটা একটা বিরাট বিষয়। আমরা এই বয়সে হান্ডু হান্ডু করছি, ফাত্রে ফাত্রে কলেজে গেছি, পড়ালেখা করছি, আর অবসর টাইমে বন্ধু বান্ধব লইয়া আড্ডা দিছি, খেলাধুলা করছি, বিভিন্ন জায়গায় ঘুরছি। এইসব চিন্তা আমরার মাথার ভিতরেও কোনো সময় আইসে না। এই ছেলেটা এত অল্প বয়সে উদ্যোক্তা হওয়ার যে সাহস করছে, এটা বিরাট প্রশংসার বিষয়। এই বয়সের যারা আমার ভিডিওটা দেখবা, বোনফুত তোমরা রে কইতাছি, তোমরা এই ফলার থেকে অনুপ্রেরণা নিতে পারো। ফাত্রে ফাত্রে না আইটা বায়ের পকেটের টেয়া বান্ধবীর পিছে খরচ না কইরা তোমরা কেউ বাপের কাছে, কেউ বঞ্জামের কাছে, কেউ বড় ভাইয়ের কাছে আবদার করো হুন্ডা কিনা দিত, হুন্ডা দিয়া কাচ্ছিত কইরা হুন্ডা চালাইতা, বান্ধবীরা ইমপ্রেস করতা, মাইয়া ফটাইতা, হুন্ডা না কিনা দিলে বাইত বাংসুর করন, এইসব বাদ দিয়া নিজেরা উদ্যোক্তা হওয়ার চিন্তা ভাবনা করো। নিজে কামাই কইরা টেয়া পয়সা যেমনি ইচ্ছা খরচ করো। বাংলাদেশের বেশিরভাগ পরিবারই মধ্যবিত্তের মানুষ, যারা ঠিকমতো চলাফেরা করতে হিমশিম খায়। হুন্ডা চালানি, গাড়ি চালানি ফ্যাশন করন তারা লেগা হাজে না। যাই হোক, এডি কইতে কইতে আমার খাবারটা তারা বানাই লিছে, আমারে যা যা দিছে। রাতুল, অনেক কিছুই তো দিল, এটা কি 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 দিছে কত?
জি। এখানে হচ্ছে ফার্স্টে উইংস দিয়েছি, ক্রিসপি উইংস যেটা ওইটা।
এটা
আর এটা হচ্ছে বারবিকিউ চিজি বাইট। এখানে হচ্ছে চিকেন মিনি সিঙ্গারা, যেটা হচ্ছে আমাদের সিগনেচার। এখানে হচ্ছে জুস আইটেমের মধ্যে লেমনেড আছে, তারপর এখানে হচ্ছে সাবওয়ে, আর এটা হচ্ছে গ্রিল চিকেন স্যান্ডউইচ, এটা হচ্ছে কোল্ড লাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম। হাও কি তো আপনারা আছেন নি বালা? কুমিল্লার ভাষায় কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে। আমি এখন যেন আছি, এটা হইলো ঢুলিপাড়া চৌরাস্তার মোড়। এন একটা ফুডকার্ট আছে ভাইব্রেন্ট। এটা আজকে আমরা এই তারার খাবারটি খাইয়ে দেখলাম কেমন কি অবস্থা আপনারা জানাবো। আর এন কেমনে আইবেন এটি আমরা আজকে আপনারা জানাবো।
এডি লইয়া আমি বইয়া লাইছি খাইতাম বললে কেরে, এডিতে যে ফ্লেভার বার হইছে আমার জিব্বাত ফানি আইয়া পড়ছে, মনে হয় যেন খাবারটি আমার খালি ডাকতে আছে, কুম্বালা আমি খায়াম। আমি ফুলে দিয়ে তারার সিঙ্গারাটা খাইয়া দেখলাম খুবই মজা, সিঙ্গারাটা খাইয়া খুবই ভালো লাগছে। এরপরে চিকেন ফ্রাইটা খাইলাম, খুবই ভালো লাগছে। এরপরে খাইলাম একটা বার্গার, বার্গারটাও খুবই ভালো লাগছে। এরপরে স্যান্ডউইচের একটা অংশ খাইলাম, তারার লাচ্ছি খাইলাম, লেবুর শরবত খাইলাম, আর ফেটও জায়গা হয় না, খানা ছাইরা দিলাম। তবে খাবারটি যদি মজা না হইতো এতলা আমি আসলে খাইতাম পারলাম হোক না, সবটি নষ্ট হইলক। যাই হোক, এন আপনারা যেমনে আইবেন, আপনারা যদি টমছম ব্রিজ দিয়ে আইয়েন তাইলে টমছম ব্রিজেতে যে অটোডি রিক্সাডি ডুলিফাড়ার দিকে কিংবা ফান টাউনের দিকে অথবা বাখরাবাদের দিকে যায়, এডিট করে আইয়া পারবেন, 10টা জনপ্রতি ভাড়া নিব। আইয়া ঢুলিপাড়া এই মোড়টাত নেমে যাবেন। যারা তেলিকোনা, বাখরাবাদ, বালুতুবা, সোয়ারা, বাটকেশ্বর, বিবির বাজারেতে আইবেন তারা বাখরাবাদ দিয়া চলে আইবেন, তাও 10টিয়া ভাড়া নিব। যারা শহরেতে আইবেন কান্দিরপাড়াতে যে কোনো রিক্সা কইয়া উঠবেন যে আমরা ঢুলিপাড়া চৌরাস্তার মোড় নামবো, তাইলে এন আপনারা নামাই দিব। ভাড়াটা 30 থেকে 40 টাকা পর্যন্ত নিতে পারে, তবে এটা জনপ্রতি না, একটা রিক্সা ভাড়া। সর্বশেষ আমি রাতুলেতে বিদায় লইয়া চলে আইলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লইয়া। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।